টাকা না থাকলে মানুষ একদম মূল্যহীন।
এই টাকা না থাকলেই পুরুষ তুমি শূন্য।
টাকা না থাকলে আপন মানুষগুলোও কেন জানি পর হয়ে যায়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
সকাল সকাল আমরা রওনা দিয়ে দিলাম আপনারা আবার ভাবতে পারেন ভিডিওর শুরুতে কেন টাকাগুলো দেখালাম।
ব্যাংকে যাব বলে।
আমার টাকা দেখানোর কোনো উদ্দেশ্যই নেই, কারণ এই টাকাগুলো বাবুর আব্বুর বিদেশে যাওয়ার জন্য ব্যাংকের মাধ্যমে পাঠানোর জন্য যাচ্ছি। এই টাকার জন্যই বাবুর আব্বুর আজ প্রবাসে যেতে হচ্ছে। টাকা না থাকলে না এই জীবনের কোনো মূল্য নেই। আমার বর সেটা এই চার পাঁচ বছরে বাড়িতে এসে বুঝতে পেরেছে। এক সময় এই লোকটারই পকেট ভর্তি টাকা ছিল, পরিস্থিতির শিকারে পড়ে আবারও হারাতে হচ্ছে আমার ভরসা পাওয়ার মানুষটিকে, আবারও হারাতে হচ্ছে কাঁধে হাত রেখে বুকে বল নিয়ে পথ চলা। হাজারো কষ্ট বুকে চাপা দিয়ে তার প্রিয়জনদের রেখে তার প্রিয় দেশটিকে ছেড়ে চলে যেতে হবে প্রবাসে। একজন পুরুষ তার হাজার কষ্ট হলেও না, তার মনে যত কষ্ট লুকায়িত আছে, তার মনে যত না বলা কথা আছে, সেগুলো কখনোই প্রকাশ করতে পারে না। কিন্তু আমি চেয়েছিলাম সব কষ্টগুলোকে ভাগাভাগি করে নিতে। চেয়েছিলাম দুবেলা দুমুঠো খেয়ে না খেয়ে শেষ বয়স পর্যন্ত একে অপরের পাশাপাশি থাকতে। কিন্তু আজ টাকার জন্য আবারও সব কিছু বিচ্ছিন্ন হয়ে গেল, আবারও একাই পথ চলতে হবে। এমন পরিস্থিতিতে প্রত্যেকটা মেয়েরই বোবা হয়ে থাকতে হয়। ভালো মন্দ বুঝতে গেলেই বড় বড় কথার ওজন বয়ে বেড়াতে হবে, যা কোনো মেয়েই মেনে নিতে পারে না। তাই তো নীরবে সবকিছু মেনে নিতে হচ্ছে। এই সহজ সরল লোকটি এমনও কিছু সময়ের মুখে পড়েছে যা বলা তো দূরে থাক, মনে করতে গেলেই দু চোখ বেয়ে কেন জানি পানি চলে আসে। আপন রক্তের সম্পর্কের মানুষগুলাও বিপদের সময়ও পিছু হটেছে। সময় খারাপ গেলে আপন মানুষগুলাই আড়ালে থেকে হাসাহাসি করে। শূন্য পকেটে থাকা পুরুষ তখনই বুঝতে পারে যে টাকার কত মূল্য, যখন সে দেখতে পারে ভালো কোনো অনুষ্ঠানে কিংবা কোনো দাওয়াতে তাকে ফেলে রেখে অন্য সবাইকে দাওয়াত দিয়েছে। পকেটে টাকা না থাকলে তার কথারও কোনো গুরুত্ব নেই। আপনজনেরাও একসময় পর হয়ে যায়। এভাবেই সম্পর্কগুলো হয়ে যায় নষ্ট। এটাই বাস্তব। তাই সকল পুরুষদের জন্য বলবো, সময় থাকতে সবাই প্রতিষ্ঠিত হন। পকেট ভর্তি টাকা থাকলে আপনাকে সবাই খুঁজবে। আমরা এমন পরিস্থিতিতে পড়েছি এবং কি বুঝেছি আমাদের জীবনে চলার পথে অর্থের প্রয়োজন কতটুকু গুরুত্বপূর্ণ। শূন্য পকেটে একজন পুরুষ রাস্তায় বের হতেও ভয় পায়। তো গাইস, বাবুর আব্বুর জন্য আপনারা সবাই দোয়া করবেন, যেই উদ্দেশ্য নিয়ে আবারও সে প্রবাসে যাবে সেই উদ্দেশ্য যেন পূরণ হয়, অনেক তাড়াতাড়ি যেন তার লক্ষ্যে পৌঁছাতে পারে, একজন বাবা যেন তার ছেলের কাছে অনেক তাড়াতাড়ি ফিরে আসতে পারে। আর এদিকে গাইস, আমরা ব্যাংকে চলে আসছি। এখান থেকে টাকাগুলো আমরা পাঠিয়ে দিয়ে আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।